লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভে যুক্ত আছেন। আজকের আকাশটা দেখুন, অনেক সুন্দর। আকাশের মাঝে একটা প্লেন উড়ে যাচ্ছে। দেখুন এই যে কাঁঠাল গাছে কি পরিমাণে কাঁঠাল ধরেছে। যারা কাঁঠাল খেতে পছন্দ করেন, যারা এরকম কাঁঠাল খেতে পছন্দ করেন, দেখুন কি পরিমাণ কাঁঠাল। যারা কাঁঠাল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে একটা করে কাঁঠাল পার্সেল করে পাঠানো হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। দেখুন প্রত্যেকটা গাছে অনেক কাঁঠাল ধরেছে। আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই, দেখুন এই যে একটা গাছে, আবার এই যে একটা আম গাছ আছে, অনেকগুলো আম ধরেছে আজকে।
এই যে দেখুন, গাছের ফাঁকে ফাঁকে দেখতে পাবেন আম। তো যারা আম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার বাসায় ইনশাল্লাহ আম পৌঁছে দেওয়া হবে। আম কাঁঠাল সবাইকে পৌঁছে দেওয়া হবে। শুধু দুধ কিনে আপনারা খাইবেন, দুধ পাঠানো পসিবল না। এই যে দেখুন, দেখুন কি পরিমাণ কাঁঠাল। দেখুন কুকুরগুলো, দেখুন এই যে গাছে পর্যাপ্ত পরিমাণে আম আছে। দেখুন, আপনাদেরকে যদি একটু দেখাই আমি, দেখুন এই যে কি পরিমাণ গাছে আম। যাদের আম পার্সেল লাগবে অতি শীঘ্রই কমেন্ট করে জানান, সবার বাসায় আম পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। কুকুরগুলো কি শুরু করছে এটা? মা গো, সবাই তো পড়ে দেওয়ার লাগছিলাম। এ পাশে একটা কাঁঠাল গাছ আছে, এ পাশেও কাঁঠাল গাছ, অনেক পরিমাণ কাঁঠাল ধরেছে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি একে একে সবাইকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন, এই যে দেখুন, এই একটা গাছে কি পরিমাণ কাঁঠাল। কাঁঠালগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং মজা।
কুকুরগুলো কিসের করছে? হ্যালো বন্ধুরা, সবার কাছে অনুরোধ থাকবে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা কাঁঠাল খেতে পছন্দ করেন অবশ্যই সবাই কমেন্ট করে জানান। সবার বাসায় ইনশাল্লাহ কাঁঠাল পৌঁছে দেওয়া হবে। কাঁঠাল আছে, আম আছে, সবার বাসায় পৌঁছে দেওয়া হবে। যারা কাঁঠাল নিতে ইচ্ছুক সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এক পিস লাগুক কাঁঠাল আর দুই পিস লাগুক, সবাই বলবেন, সবার বাসায় কাঁঠাল পৌঁছে দেওয়া হবে। ও তার আগে বলে নিই, আমি মূলত আছি গাজীপুর এরিয়ার মধ্যে। তো আশা করব যদি গাজীপুর এরিয়ার মধ্যে কেউ কাঁঠাল নিতে চান তো সবার বাসায় ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো। গাজীপুরের বাইরে হলে সম্ভব না। তো গাজীপুরের বাইরে থেকে কেউ আশা করি বলবেন না। যারা গাজীপুরের ভিতরে আছেন তারাই কাঁঠাল নিতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর তার সাথে আরও একটি খবর দিতে চাই, সেটি হচ্ছে গা জি নিজাম তালুকদার ভাই, সেই স্বাদ। আমি নিজেও অনেক পছন্দ করি কাঁঠাল খেতে, আম খেতে। নাজিম তালুকদার ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। তো কোথা থেকে? সরি বন্ধুরা, আন্তরিকভাবে দুঃখিত। সরি বন্ধুরা, আন্তরিকভাবে দুঃখিত। একটা ফোন কল এসেছিল, তাই একটু আপনাদের থেকে দূরে সরে গিয়েছিলাম। নিজাম তালুকদার ভাই কেরানীগঞ্জ থেকে যুক্ত আছেন, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইকে অবশ্যই অনুরোধ করব লাইভটি শেয়ার করবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করবেন। আমিও আপনার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং ভালো কাজের সাথে সবসময় সম্পৃক্ত থাকতে পারি। দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। যারা আমার লাইভটি দেখতেছেন সবাইকে বলবো নিজামুদ্দিন তালুকদার ভাইয়ের সালাম নেবেন এবং ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আপনারা যদি পাশে থাকেন, আমাকে সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আমি ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং খুব অল্প সময়েই হয়তোবা সফলতা অর্জন করতে পারবো। আমার অনেক ইচ্ছা আছে সফলতা অর্জন করে আমি কিছু মানুষের পাশে দাঁড়াতে চাই। তো আপনাদের সহযোগিতা অবশ্যই লাগবে। আপনাদের সহযোগিতা ছাড়া আসলে কোনো কিছুই করা সম্ভব হবে না। তো এর জন্য আপনাদের সহযোগিতা কাম্য করি।
মশা, দুনিয়ার মশা।
আর সবাইকে অনুরোধ করব, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়লে মন ফ্রেশ থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে। আপনি যদি একবার আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ আপনাকে 10 বার স্মরণ করবে। তো সবাই আমরা চেষ্টা করব বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করার জন্য। আমার এই চ্যানেলটি মূলত হচ্ছে গিয়ে ইসলামিক চ্যানেল। তো প্রতিদিন ইসলামিক বিষয়ে কিছু ভিডিও আপলোড করা হয়, সবাই ভিডিওটি দেখবেন। ভিডিওর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেগুলো আমি সংশোধন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদেরকে একটু দেখাতে চাই, আমি যে জায়গায় থাকি এই জায়গায় একটা মসজিদ নির্মাণ হচ্ছে। তো মসজিদের মোটামুটি কাজ অনেকটাই এগিয়ে গেছে, উপরে কিছু কাজ বাকি আছে। দেখুন এই যে এটা হচ্ছে গিয়ে মসজিদ ঘর নির্মাণ হচ্ছে, আল্লাহর ঘর। আল্লাহ চাইছেন বিদায় এখানে এই যে মসজিদ ঘর নির্মাণ হচ্ছে। দেখুন মসজিদ ঘরের অনেকটাই কাজ এগিয়ে গেছে, উপরে কিছু কাজ বাকি আছে। তো সবার কাছে অনুরোধ থাকবে, যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক সুন্দর একটি মসজিদ ঘর নির্মাণ হচ্ছে, এখানে 1 টাকা দান করলে আজীবন সেই দানের সওয়াব পাবেন সবাই ইনশাল্লাহ। তো সবাইকে অনুরোধ করব যে সবাই ইনশাল্লাহ কিছু সহযোগিতা করে ইনশাল্লাহ সবাই পাশে থাকার চেষ্টা করবেন। হাফিজ মারুফ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই অবশ্যই জানাবেন। আর কোথা থেকে শুনতেছেন দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই লাইভটা শেয়ার করবেন, যাতে আপনার মাধ্যমে আরও 10 জন লাইভটা দেখতে পারে। সবাইকে অনুরোধ করব ইনশাল্লাহ লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি চাই আপনাদের মাঝে প্রতিদিন যুক্ত হবার জন্য, কিন্তু আসলে কর্মব্যস্ততার মাঝে হয়ে ওঠে না। আমি শনিবার মূলত ফ্রি থাকি, এর জন্য চেষ্টা করি প্রতি শনিবার আপনাদের সাথে যুক্ত থাকার জন্য।
প্রতি শনিবার ইনশাল্লাহ সবাই আমাকে লাইভে যুক্ত পাবেন। আর এর মাঝেও যদি সময় হয় আপনাদের সাথে লাইভে যুক্ত হব। তার আগে অবশ্যই ইউটিউবে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বা পোস্ট করে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে একটা মসজিদ ঘর দেখানো হলো, মসজিদ ঘরের নির্মাণ কাজ চলতেছে। তো যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের দান ইনশাল্লাহ মসজিদে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার নাম্বারটি হচ্ছে 01701620273। আমি আবারও বলছি 01701620273। এই নাম্বারে রকেট, বিকাশ, নগদ তিনটাই অ্যাকাউন্ট খোলা আছে। যদি কোনো মুসলিম ভাই আল্লাহর মসজিদ ঘরের জন্য সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই এই নাম্বারে পাঠাতে পারেন। আমি অবশ্যই আপনাদের হাদিয়াগুলো মসজিদে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের টাকার সহযোগিতার মাধ্যমেই ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি মসজিদ ঘরটি কাজ শেষ হবে। আমি আসলে ওইভাবে কোনো সময় কালেকশন করি নাই, যার জন্য অনেক সময় মানে বলার চেষ্টা করেও আর কি বলতে পারি না, যে অনেকেও হয়তো বা কীভাবে নিবে বলতে পারি না, যার জন্যই অনেক সময় বলতে চাইনি। তো আজকে লাইভ করতে হঠাৎ করে মনে পড়লো যে দেখি যদি কোনো ভাই সহযোগিতা করেন, যারা চাকরিজীবী আছেন বা বিদেশে কর্মরত আছেন, সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন।
আপনি আল্লাহর ঘরে 1 টাকা দান করলে হয়তোবা আল্লাহ আপনাকে তার কুদরতি হাতের সাহায্য করে আপনাকে উন্নত করতে পারে। তো মাগরিবের আজান হচ্ছে, তো আপনাদের মাঝ থেকে আমি এখন বিদায় নেব। তো সবার কাছে অনুরোধ থাকবে, সবাই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। ভাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে বেশি বেশি করে শেয়ার করবেন। তো মাগরিবের আজান হচ্ছে, তো চলুন সবাই মাগরিবের নামাজ আদায় করে আসি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।